আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি ফুয়া পিঠার রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, এই রেসিপিটি যারা একবার দেখবেন তারা একবার বানিয়ে আমার ফ্যান হয়ে যাবেন। কারণ হলো কোনো রকম ময়দা অথবা চাউলের গুঁড়ার ঝামেলা ছাড়াই আজকে আমি এতগুলো পিঠা তৈরি করে দেখাবো। ভাবছেন কী দিয়ে তৈরি করব? হ্যাঁ, আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র এক প্যাকেট সুজি দিয়ে বা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ সুজি দিয়ে আমি এতগুলো পিঠা তৈরি করে দেখাবো, তাও আবার জামাই আদরের ফুয়া পিঠা। তো এই রেসিপিটি শীত গরম সব সময় তৈরি করা যায় আর আপনারাও তৈরি করে নেবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে আসলাম। আজকে আমি মূল রেসিপিতে আসার পর প্রথমে নিয়েছি একটা ফ্রাই প্যান, চুলায় বসিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি 1 কাপ সুজি। সুজিটাকে আমি একটু হালকা ভেজে নেব। বন্ধুরা, আমি যেভাবে এই কাজটা করে নিচ্ছি আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। সুজিটার কালারটা একটু পরিবর্তন হয়ে এসেছে। এই টাইমে আমি অন্য অন্য উপকরণ অ্যাড করে দিব। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক বা পুষ্টি বলতে পারেন, এটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো যে কোনো দোকানে গিয়ে 5 টাকা প্যাকেট পেয়ে যাবেন বা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধও আছে, সেটা দিয়ে দিতে পারেন। বন্ধুরা, গুঁড়ো দুধ মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে 1.5 কাপের মতো পানি। আমি 1 কাপ সুজি নিয়েছি আর এখানে 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি, এর বেশি দিতে হবে না। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় অনেকটা লুজ মনে হবে, তারপর 2-3 মিনিটের মতো জাল দেওয়ার সাথে সাথে একেবারে সুন্দর একটা ডো হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি একটু লবণ দিতে চান সেক্ষেত্রে একটু লবণ অ্যাড করে দিতে পারেন। আমি লবণটা দিচ্ছি না, কারণ এই পিঠাতে লবণটা প্রয়োজন পড়ে না, যার কারণে আমি লবণটা স্কিপ করে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন এখন কিন্তু সুন্দর ডো তৈরি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখে আপনারা বাড়িতে জামাই আদরে পিঠাটা তৈরি করে নিতে পারেন। জামাইদের ঝটপট করে বানিয়ে দিবেন খুব সহজেই। একসাথেই এতগুলো পিঠা যখন বানিয়ে দিবেন কোনো রকম ঝামেলা ছাড়া, তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। বন্ধুরা, আমি ওই ডোটাকে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডাটা যেহেতু হালকা হয়ে গিয়েছে, আমি ঠান্ডাটা করে তুলে নিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি গুঁড়ো করে রেখেছিলাম চিনি। আমি 1/3 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, আর সেই গুঁড়া চিনিটাই দিতে হবে বন্ধুরা। এখানে কিন্তু আস্ত দানা চিনি দেওয়া যাবে না, গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দেওয়ার সাথে সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চিনি মেশানোর পর দেখবেন হালকা পানি ছেড়ে দিচ্ছে, তখন একটু কি করবেন, সামান্য পরিমাণে ময়দা অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে সুন্দর হয়ে যাবে। আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি যতক্ষণ না ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। আমি অল্প করে ময়দা দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর দেখেন এখনও কিন্তু একেবারে পুরোপুরি রেডি হয়নি, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার রেডি হয়ে গিয়েছে।
বন্ধুরা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া। আমি একটা পিড়া নিয়ে নিচ্ছি, রুটি বেলার জন্য যে পিড়াগুলো থাকে কাঠের পিড়া আমি নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এখানে অতিরিক্ত পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, বা আটা দিয়ে দিতে পারেন। ময়দা দেওয়ার সাথে সাথে এভাবে করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর একটা বেলনার সাহায্যে বেলে বেলে একটা রুটি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখেন, রুটিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাচ্ছে। কোনো রকম ময়দা বা চাউলের গুঁড়া ঝামেলা ছাড়াই বাজার থেকে ঝটপট একটা সুজির প্যাকেট নিয়ে আসবেন, নিয়ে এসে এরকম করে তেলে পিঠা বানিয়ে দিবেন, বুঝতেই পারবেন না সুজির পিঠা। আর সুজির পিঠা খেতে যে কী মজার হয়ে থাকে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার রুটি তৈরি করা হয়ে গেছে। আমি এরকম একটা কেকের মোল্ড নিয়ে নিচ্ছি, যেগুলো সাইড দিয়ে ডিজাইন করা আছে। সেই ডিজাইনের কারণে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা, আপনারা চাইলে পানি খাওয়া গ্লাসের সাহায্যে তুলে নিতে পারবেন, কোনো মগ দিয়ে বা যে কোনো কুকি কাটারের সাহায্যে এই পিঠাগুলো রেডি করে নিতে পারবেন যে কোনো ডিজাইনে। আমি এই ডিজাইনটা দিয়ে দিচ্ছি, আমার কাছে ভালো লাগছিল বলে। তো দেখেন খুব সহজেই তুলে নেওয়া যাচ্ছে। আর রুটিটা কিন্তু একেবারে পাতলা না, হালকা মোটা করে বেলে নিতে হবে। বন্ধুরা, এই পিঠাগুলো আমার ফ্রেন্ড ফলোয়াররা অনেক বেশি পছন্দ করেছে। এর আগেও একটা আপলোড করে দিয়েছিলাম, তাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আবারও ট্রাই করে দেখছি সুজি দিয়ে, সেটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি করছিলাম। বন্ধুরা দেখেন আমার পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব, তার জন্য চুলায় চলে যাব। দেখেন কতগুলো পিঠা হয়েছে। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, আর সেই গরম তেলে একেবারে ফুচকা ভাজার মতো তেলটাকে অনেক বেশি গরম করতে হবে, আর সেই গরম তেলে একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর এগুলো আপনা আপনি ফুলে নিচ থেকে বেশি উঠবে, এগুলোকে কোনো রকম উল্টাপাল্টা করতে হবে না। যখন নিচ থেকে বেশি উঠবে, অপর পিসটা একটু কালার আসবে, তখন উল্টিয়ে দিবেন। দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমি প্রথম অবস্থায় একটু কমিয়ে দিচ্ছি, আমি দ্বিতীয়বারের মতো আবারও ভেজে নিব। আপনাদের দেখাবো যে একসাথে কতগুলো পিঠা এত সুন্দর করে ভেজে নেওয়া যায়, সেটা আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর দেখেন কত সুন্দর ডিজাইন লাগছে। আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। এর বেশি ভাজা যাবে না, এতে করে অনেক বেশি কালো হয়ে যাবে। তেলে পিঠার যে একটা কালার আসে, ওই কালারের করেই আপনারা ভেজে নেবেন। পোয়া পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর। আপনাদের এলাকায় এই পিঠাটাকে কী পিঠা নামে বলে আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমাদের এলাকায় পোয়া পিঠা অথবা তেলে পিঠা, সাথে জামাই আদরও পিঠাও বলে থাকে। তো বন্ধুরা দেখেন আমি একসাথে এবার কতগুলো পিঠা দিয়েছি, আর পিঠাগুলো কত সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। এভাবে করে পিঠা বানিয়ে আপনারা চাইলে ঝটপট বানিয়ে ঝটপট তৈরি করে দিতে পারবেন। হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে পিঠা বানাতে পারবেন। পিঠাগুলো দারুণ সুস্বাদু হয়ে থাকে। বন্ধুরা, এটা মেহমানদারির জন্য দারুণ একটা পিঠার রেসিপি। আমি একইভাবে সবগুলো পিঠা একই পদ্ধতিতে ভেজে নিব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, আর কালারগুলো দেখে মনে হচ্ছে যে দারুণ সুস্বাদু হয়ে থাকবে। আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো কতটা সুন্দর না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
তো বন্ধুরা, এই যে আমি একে একে সবগুলো পিঠা তুলে নিচ্ছি আর সবগুলো পিঠা একসাথে করে নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দর লাগছে, আর পিঠাগুলোর ভিতরটা কতটা ফুলকো হয়েছে সেটাও আমি দেখিয়ে দেব। তার সাথে বলছি, আমি বন্ধুদের কাছে একটা কথাই বলছি, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাদেরকে বলছি আমার চ্যানেলে ঘুরে আসুন। আমার চ্যানেলে এমন অনেক রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর বাড়িতে ট্রাই করতে পারবেন। দেখেন বন্ধুরা কতটা ফুলকো হয়েছে সেটা আপনারা চোখে দেখে বিশ্বাস করতে পারবেন না, আপনারা যদি বাড়িতে ট্রাই না করুন। তো আমি আবার আর একটা পিঠা ভেঙে দেখাবো, পিঠার ভিতরটা কতটুকু ফুলকো হয়েছে সেটা না দেখালে বুঝতে পারবেন না। এই তো দেখেন একেবারে ফুলকো ফুলকো পিঠা আর অনেক সুন্দর, ভিতরে একটুও কাঁচা নেই। শুধুমাত্র সুজি কিনে যদি এমন পিঠা বানানো যায় তাহলে কেন এত ঝামেলা করব, চাউল আর ময়দা নিয়ে দৌড়াদৌড়ি করব। বাজার থেকে এক প্যাকেট সুজি কিনে একেবারে এক পাতিল পিঠা বানিয়ে জামাইয়ের সামনে দিয়ে দিবেন, একেবারে মজা করে খেতে থাকবে। তো বন্ধুরা, আমার বিদায় নেওয়ার পালা আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।